ইত্যাদির মধ্যে এসে পড়ে গেছি মহান বিপদে। আবার এদিকে দেখি গেটের অবস্থা খুবই খারাপ। তারপরও আমরা ঠেলাঠেলি করে ঢুকে পড়লাম ইত্যাদির সেখানে। স্টেজে এদিকে এসে দেখি জায়গা তো নাই, নাইকেই দেখি গাছের উপরেও মানুষ, কি একটা অবস্থা। তারপর চাপাচাপি করে মানুষের মাঝখানে ঢুকে যাই ইত্যাদি দেখার জন্য। এই শুধু মানুষ আর মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ।